সূর্য ও দীপা কি বাস্তবে প্রেম করছে? বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। শুরুতেই অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে দেখা যায় যে অনেক কষ্ট করে দীপা প্রতিযোগিতায় সুযোগ পেয়েছে নাচ করার জন্য। তার আগে সে জন্মদিন উপলক্ষে গেট সাজানোর যে অর্ডার পেয়েছিল সেটা সম্পূর্ণ করে নাচের প্রতিযোগিতায় আসার পরেও সূর্য ইচ্ছে করে যাতে দীপা না যেতে পারে তার সমস্ত কিছু ভেস্তে দেয়। দীপা সেই খবর পায় এবং ছুটে গিয়ে কাজ শেষ করে আসতে দেরি হয়ে যাওয়ায় প্রতিযোগিতায় শেষের ঘোষণা দেওয়া হয়, তবে শেষ সুযোগ পায় দীপা। এবার দেখা গেল প্রতিযোগিতায় দীপার নাচে মুগ্ধ প্রতিটি দর্শক উঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছে। তবে এবার ধারাবাহিকের বাইরে সূর্য ও দীপার সম্পর্ক নিয়ে অনেক কানাঘুষা চলছে। একদিকে যেমন উর্মি আর সূর্যর প্রেমের গুঞ্জন, এবার সূর্য ও দীপার প্রেমের গুঞ্জনও শোনা যাচ্ছে। অভিনেত্রী Swastika Ghosh এর সাথে নাকি প্রেম করছে অভিনেতা Dibyjyoti Dutta. এই খবরটি আসার পরপরই দর্শকদের মাঝে হযবরল অবস্থা, কারণ সম্প্রতি উর্মির সাথে সূর্যর প্রেমের গুঞ্জন শোনা যাচ্ছে। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত কমেন্ট করে জানাও। ধন্যবাদ।